এই যে এপ্রিল মাসের আজকে দুই তারিখ, আর মাত্র বারো দিন বাকি। চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখে ঢাকা শহরে মঙ্গল শোভাযাত্রা হয় না? মঙ্গল, ওরা মঙ্গল কামনার জন্য শোভাযাত্রা করে, যদিও ওদের বড় একটা অংশ আল্লাহরই বিশ্বাস করে না। তো মঙ্গল কামনা যে কার কাছে করে আল্লাহ ভালো জানে। আল্লাহ তো মানুষই না বেটা, তাহলে কার কাছে কামনা করিস? আগে তো কাউরে মানা লাগবে, নাহলে কামনার অর্থ কি থাকবে? ভালো কথা, তো মঙ্গল শোভাযাত্রা করে, কিন্তু আলহামদুলিল্লাহ আলেম ওলামার মেহনতে, দ্বীনি দায়ীদের মেহনতে, আপনাদের সচেতনতার কারণে ওদেরকে এমন ভাবে একটা অবস্থায় উপনীত হয়েছে। আপনি দেখেন চোদ্দই এপ্রিল যদি মঙ্গল শোভাযাত্রা বের হয়, সব মিলে দুইশো তিনশো লোক থাকবে, সামনে পাঁচশো পুলিশ, পেছনে ছয়শো পুলিশ, সব মিলে পুলিশ, র্যাব, বিজেপি, আরো যা যা পারে সব কিছু দিয়ে নিরাপত্তা দিয়ে, ওই সব মিলালেও সংখ্যাটা হয়তো দুই হাজার হবে না। তার মানে এই দেশের মানুষ ওদেরকে লাল কার্ড দেখিয়েছে এবং শিরকি সংস্কৃতি, মূর্তি নিয়ে বের হয়, এসো হে বৈশাখ, এসো এসো, আরো যা যা করে মানুষ এগুলো থেকে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের মেহনতে, দিনদারদের মেহনতে এগুলোকে বাদ দিয়ে দিয়েছে, এগুলো থেকে ফিরে এসেছে। কিন্তু দুঃখের বিষয় দেখেন, এতকাল আন্দোলন করে, বয়ান করে, দাওয়াত দিয়ে, তবলিগ করে, মেহনত করে, আত্মশুদ্ধির লাইনে কত লাইনে মেহনত করে আলেমরা ওগুলো থেকে মানুষকে ফিরিয়েছে। এখন ঈদের দিনই ঈদ মিছিলের নামে মূর্তির সংস্কৃতিকে আবার নতুন করে আমদানি করেছে। যেই কাজ বিগত দিনে হিন্দুত্ববাদের দালালরাই করে নাই, ওই কাজ এখন সংস্কারের নামে হচ্ছে। এই সংস্কার যদি হয় মূর্তির সংস্কার, গান বাজনার সংস্কার, আল্লাহ হেফাজত করুন। এক জিনিসের নামে আর এক জিনিস চালায়া দিলে তো ঝামেলা। কাচ্চি বিরিয়ানির নামে কেউ যদি বাথরুমের ময়লা নিয়ে সুন্দর করে প্যাকেট করে বলে পুরান ঢাকা থেকে এনেছি স্পেশাল, সির্ফ তোমার জন্য নিয়ে এসেছি, বিষয়টা কেমন হবে? বাইরে দিয়া ফিটফাট, ভেতর দিয়া সদরঘাট। ঈদ মিছিল শুনে সবাই কত খুশি হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। ঈদের দিন তো আনন্দ করা ভালো, কোনো সন্দেহ নাই। ঈদের দিন বৈধ যে কোনো উপায়ে আনন্দ করা যায়। ঈদের দিন ক্রিকেট খেলবেন, ফুটবল খেলবেন, ঈদের দিন আপনি ওই সাঁতার কাটবেন, আপনি নৌকা নিয়ে ঘুরতে বের হবেন, যা মনে চাই করেন, বৈধ যে কোনো উপায়ে আনন্দ করা যায়। ঈদের দিন আনন্দ করবেন না তো আনন্দ কোন দিন করবেন? এজন্য দেখেন ঈদের দিন একটা সুন্নত হলো, ঈদগাহে আসবেন পরে, মিষ্টি কিছু খায় নেন আগে। ঈদের দিনের একটা সুন্নাহ না? বুখারীতে হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সকালে বেজোড় পরিমাণ খেজুর খেয়ে নিতেন, এরপর তিনি ঈদগাহে আসতেন। কেন? কারণ পুরো মাস সিয়াম সাধনা করেছি, না খেয়ে আল্লাহকে খুশি করেছি। আজকের দিনে আল্লাহ খুশি হবেন যদি আল্লাহর মেহমানদারি গ্রহণ করি। এজন্য কেউ যদি ঈদের দিন রোজা রাখে ওর সওয়াব হবে না পাপ হবে? অসব হবে না, কোনো সওয়াব নাই, ওর উল্টা পাপ হবে, ওর গুনাহ হবে। হ্যাঁ, ঈদের দিন সে আগে খাবে, খেয়ে আসবে আল্লাহকে রাজি খুশি করতে, নামই তো ঈদুল ফিতর, আর ফিতির মানেই হলো রোজা না রাখা, ওই ইফতার। ইফতার শব্দের মূল ধাতুও যা, ফিতির শব্দের মূল ধাতুও তা। তো এই দিন রোজা রাখবো না, কেন রাখবো না? আল্লাহ রাখতে না করেছেন, আল্লাহ এই দিন তার মেহমানদারি গ্রহণ করতে বলেছেন, ব্যাস আল্লাহ যেটা বলেছেন সেটাই করবো, এতে আমাদের আনন্দ। আমরাও মনে করি ঈদের দিন আনন্দ করা দরকার, শুধু নিজে না ফ্যামিলিকেও আনন্দে মাতানো দরকার। কারণ ঈদের দিন আনন্দ করবেন না, আপনার ছেলেমেয়েরা আনন্দ আর বিনোদন ছাড়া বসে থাকবে না। জীবন চলতে আনন্দ লাগে, আপনি হালাল তরিকায় হালাল দিনে তাকে আনন্দের ব্যবস্থা করবেন না, হারাম তরিকায় সেকুলার কোনো উৎসবে সে গিয়ে ঠিকই আনন্দে মেতে উঠবে। সে বলবে জীবনে বিনোদন নাই, জীবনে মজা নাই, জীবনে আনন্দ নাই, খালি ওয়াজ দিয়ে জীবন চলবে না, টুকটাক বিনোদনও লাগবে। তখন গিয়ে হারাম তরিকায় সে বিনোদনে লিপ্ত হবে। ঈদের দিন আনন্দ করবে, ভালো মিছিল করবে। যে বহু বছর পর আমরা একটা মুক্ত ঈদ পালন করছি, আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নাই। আপাকে ছাড়া কত বছর পর একটা ঈদ, আসলেই তো একটা স্মরণীয় ঈদ। এই কয় বছর আগে তো আমরাও ঈদের দিন রিমান্ডে, আমি নিজে রমজানের ঈদের দিন আমি রিমান্ডে, কোরবানির ঈদের দিন আমি কাশিমপুরে। তো ওই হিসাবে আমাদের জন্য তো আসলেই মজার একটা ঈদ। তো ঈদ হিসাবে মিছিল যদি করে সমস্যার কিছু নাই, কোনো আলেম এটার বিরুদ্ধে ফতোয়াবাজি আগ থেকে করানো নাই। লেকিন এই যে ফতোয়া বোর্ডের মুফতি সাহেবরা তো আছেন, এই ঈদ মিছিলের বিরুদ্ধে কোনো ফতোয়া কোনো মসজিদ থেকে কোনো আলেম দিয়েছে আগে? দেয় নাই। কিন্তু ঈদের দিন দেখা গেল মিছিল তো হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু সঙ্গে গান বাজনা, বাদ্যযন্ত্র, ঢোল, তবলা, আবার বিভিন্ন মূর্তি, মূর্তির মধ্যে গিয়ে বিভিন্ন অদ্ভুত অদ্ভুত প্রাণীর মূর্তি, আবার সমকামিতার সিম্বল, এমনকি এক ইসলামী দলের আমিরের অবিকৃত মূর্তি। কি আনে না এগুলো? নাসিরুদ্দিন হোজার নামে চালানোর চেষ্টা করে, যদিও হোজার সাথে মিলে না, একদম ভ্রু দাড়ি থেকে শুরু করে বিশেষ এক ব্যক্তির সাথে মিলে, এই রকম মূর্তি দিয়েও ঈদ আনন্দ করে নাই। এগুলোরে কি ঈদ মিছিল বলে, নাকি ওই মঙ্গল শোভাযাত্রারে এবার ঈদের শোভাযাত্রায় পরিণত করা বলে? তাহলে ফিতনা এমন এক জামানা, একদিকে এক ফিতনা দমাবেন, দশ দিকে দশ ফিতনা নতুন করে মাথা চাড়া দিবে। তো এই জামানায় ফিতনার ব্যাপারে কেউ যদি সচেতন না হয়, ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়াই মুশকিল। এই ঈদ নিয়ে যে কথাটা বললাম না, দেখবেন অনেকের ভেতরে এখন চুলকানি আসবে, সব জায়গায় ধর্মকে টানার দরকার আছে, কিছু জিনিস থাক না ধর্মের ঊর্ধ্বে। আরে পাগল, যেখানে ধর্ম টানবো না সেখানে কি অধর্ম টানবো? ধর্ম টানা যাবে না কোন কোন জায়গায়, আগে এটা লিস্ট দেবে এটা। ইসলাম যদি পরিপূর্ণ হয় সব জায়গায় ইসলামকে টানতে হবে, আর যদি বলো এখানে টানা যাবে এখানে টানা যাবে না, তাহলে ইসলামকে পরিপূর্ণ বলতে আইসো না। আর ইসলামকে পরিপূর্ণ যদি কেউ না বলে, ওরে মুসলমান বলা হারাম, ওরে কাফের বলা ফরজ। কি ইসলাম কি পরিপূর্ণ নাকি অপরিপূর্ণ? পরিপূর্ণ যদি হয়, ইসলামে সব শিক্ষা আছে নাকি নাই? যে ইসলাম কিভাবে বাথরুম করবেন এটা শেখালো, কিভাবে স্ত্রীর সাথে মেলামেশা করবেন এটা শেখালো, কিভাবে দাঁত পরিষ্কার করবেন, কিভাবে কাপড় পরবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে খাবেন, কিভাবে উঠবেন, কিভাবে হাঁটবেন, কিভাবে বসবেন, কিভাবে হাসবেন, কিভাবে কাঁদবেন, কিভাবে শোক পালন করবেন, কিভাবে আনন্দ করবেন, সব শেখালো। ওই ইসলাম আপনাকে বড় বড় জিনিস শেখাবে না, সভ্যতা শেখাবে না, সংস্কৃতি শেখাবে না, রাজনীতি শেখাবে না, অর্থনীতি শেখাবে না, বিচার শেখাবে না, শিক্ষা শিখাবে না, সভ্যতা, আরো কত কিছু, এগুলো কিচ্ছু শিখাবে না। কিভাবে ভাবলেন? আল্লাহর ব্যাপারে এমনটা যে ধারণা রাখে ওই ব্যক্তি এখন ইসলামকে চিনতেই সক্ষম হয়নি। তাহলে ফিতনা হবে দুই রকম। একরকম ফিতনাকে বলে সন্দেহ সংশয়ের ফিতনা, ফিতনা তো শুবহাত, বিভিন্ন সন্দেহ ঢুকবে দিলে আর মানুষ একটা একটা করে ইসলাম ছাড়তে শুরু করবে। আর একরকম ফিতনা হলো ফিতনা তো শাহওয়াত, চাহিদার ফিতনা, চোখের চাহিদা, দিলের চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, হাতের চাহিদা, জবানের চাহিদা, কানের চাহিদা, প্রতিটা অঙ্গে চাহিদা আছে নাকি নাই? আছে। এই চাহিদাগুলোকে যদি মানুষ নিয়ন্ত্রণ না করে, এইটাই তার জন্য বড় ফিতনা। চোখ তো মনে চায় সামনে দিয়ে সুন্দরী যে হেঁটে যায় তারে দেখো, কান তো মনে চায় আরে অমুক অমুক গানগুলো শোনো, গীবত শোনো, মিথ্যা শোনো, গালি শোনো। জবান মাঝে মাঝে গীবত করতে চায়, মিথ্যা বলতে চায়, গান গাইতে চায়, আরো কত কিছু করতে চায়। দিলের মধ্যে কত খারাপ কল্পনা আসে, পেটের মধ্যে কত হারামও ঢোকে, লজ্জাস্থানের দ্বারাও মানুষ হালাল করে আবার হারামও কতভাবে লিপ্ত হয়। তো এই যে চাহিদা, একরকম ফিতনা হয় চাহিদার কারণে, আর একরকম ফিতনা হয় সন্দেহ সংশয়ের কারণে। তো ফিতনা কয় রকম? তো দুই রকম ফিতনা থেকেই বাঁচতে হবে। দুই রকম ফিতনা থেকে বাঁচার তরিকা দুইটা। চাহিদার ফিতনা থেকে বাঁচার তরিকা একরকম, আর সন্দেহ সংশয়ের ফিতনা থেকে বাঁচার তরিকা আরেক রকম। তবে এই দুইটার মধ্যে সবচাইতে ভয়ঙ্কর কোনটা জানেন? আপনি বলবেন হুজুর চাহিদার ফিতনা, এর কারণে চুরি হয়, এর কারণে মাদক খায়, এর কারণে জিনা করে, এর কারণে এই করে সেই করে। কিন্তু ইসলামের দৃষ্টিতে দেখলে সবচাইতে বড় ফিতনা চাহিদার ফিতনা না, সবচাইতে বড় ফিতনা সন্দেহ সংশয়ের ফিতনা। বলবেন কেন? চাহিদার ফিতনার কারণে সে হারামে লিপ্ত হয়ে পাপিষ্ঠ হবে, ফাসেক হবে। আর সন্দেহ সংশয়ের ফিতনার কারণে ঈমান হারিয়ে বেঈমান হবে, মুরতাদ হবে, কাফের হবে, নাস্তিক হবে, মুশরিক হবে, সেকুলার হবে, ইত্যাদি ইত্যাদি বহু কিছু হবে। তো এক তরিকায় কেউ যদি পাপিষ্ঠ হয়, ফাসেক হয়, কিন্তু ঈমান থাকে, ও একদিন না একদিন কই যাবে? সবাই জানেন জান্নাতে যাবে। কিন্তু ঈমানে যদি হারিয়ে ফেলে, ও যদি চুরি নাও করে, ডাকাতি নাও করে, খুন নাও করে, ধর্ষণ নাও করে, ও কোথায় যাবে? জাহান্নামে যাবে। ইবলিস কোন ফিতনায় লিপ্ত হয়েছিল? চাহিদার ফিতনা না। ইবলিসের কিসের চাহিদা? চোখের চাহিদা, জবানের চাহিদা, দিলের চাহিদা, লজ্জাস্থানের চাহিদা না। ইবলিস এই চাহিদার ফিতনায় আক্রান্ত হয় নাই। ইবলিস ওই যে আসমানে থেকে কবে মদ খেয়েছিল আমাকে বলেন? কবে চুরি করেছে? কবে নৈশবেলায় ভোট করেছে? কবে আরো আরো এই জাতীয় আকাম করেছে? কোন ডকুমেন্ট থাকলে আমাকে জানান। এগুলো কিচ্ছু করে নাই। তাহলে কি করেছে? ওই সন্দেহ সংশয়ের ফিতনায় আক্রান্ত হয়ে তিনটা কাজ করেছে। এক নম্বর কাজ হলো অহংকার করেছে, করেছে নাকি করে নাই? দুই নাম্বার হলো হিংসা করেছে, তাও কারে? নবীরে। হিংসা করার আর মানুষ পেল না, হিংসা করেছে নবীকে। যেমন ইবলিসের চেলারা আজও হিংসা করে নবীর ওয়ারিসদেরকে।
এই দুর্বল অসহায় নিরীহ আলেম ওলামারে নিয়ে এত হিংসা করার কি দরকার শাহবাগীদের? আলেমদের কি আছে বলেন? আলেমদের হাতে কি পারমাণবিক আছে না ক্ষেপণাস্ত্র আছে? কি আছে? মানে কোন জিনিসটার কারণে ওরা ভয় পায়? এমনকি এই যে সাধারণ ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিল নিয়ে তো ওদের কোনো টেনশন করার দরকারই ছিল না। ওয়াজ সাধারণ ওয়াজ, যে ওয়াজ নিয়ে পুলিশেরও টেনশন করা লাগে না। ওয়াজের মধ্যে কি, ওয়াজের মধ্যে ওই চেয়ার সরাসরি মায়ের পিট, যেগুলো রাজনৈতিক বিভিন্ন মঞ্চে হয়, ইফতার মাহফিলে জেহারে মায়ের পিট চলে। পুরান দল তো পুরান দল, নতুন দলরাই জেহারে মাশাআল্লাহ। আমাদের সিলেটেও হয়েছে, সিলেটে, বরিশালে, আরো কয়েক জায়গায় দেখলাম জেহারে মায়ের পিট চলে। ওই রকম ঝামেলা তো আলহামদুলিল্লাহ কোরআনের মাহফিলে হয় নাকি আপনাদের এলাকায়? নাই। তো এইরকম সাধারণ মাহফিল নিয়েও সেই নারীবাদীদের, সেই নাস্তিকদের, সেই শাহবাগীদের এত চুলকানি কেন? মূল হিংসাটা কোথায় জানেন? মূল হিংসা হলো ওরা পকেটে পাঁচশো টাকা করে নোট দিয়ে, বিরিয়ানির প্যাকেট দিয়ে, মোটরসাইকেলের তেল দিয়ে, মিডিয়ায় হাইলাইট করে, কাভারেজ দিয়ে সব কিছু করেও লোক পায় না। আর আলেম ওলামারা ডাক দিতে দেরি, পাবলিক রাজপথে নেমে আসতে, মাঠের মধ্যে চলে আসতে দেরি হয় না। এই যে মাহফিলে দেখেন না, উল্টা হুজুররা আরো নেয় যে ভাই এসেছেন মাদ্রাসায় কিছু দিয়া যান, মসজিদে কিছু দিয়া যান, আগামী বছর যাতে মাহফিলটা ঠিকভাবে করা যায় পারলে কিছু দিয়া যান, পকেটের মধ্যে খালি গাড়ি ভাড়াটা রাইখা বাকি সব রাইখা যান, বলে না? বলে। তারপরও মানুষ হুমড়ি খেয়ে পড়ে। অথচ তারা অথচ তারা এত আয়োজন করে, এত প্রস্তুতি নেয়, শাহবাগ গরম করে, তবুও কয়জন লোক যায়? তাও যারা যায় বড় একটা অংশ তামাশা দেখতে যায়। ওই আপনি দেখবেন রাস্তায় ক্যানভাসাররা যদি বসে মাইক নিয়ে, বিভিন্ন রোগের মহা ঔষধ নিয়ে, বিশেষ করে গোপন রোগ, বাতেনি রোগ, মারফতি রোগ যেগুলো আছে, এগুলো ট্যাবলেট নিয়ে, হালুয়া নিয়ে যদি বসে, তাহলে দেখবেন ওদেরকেও লোকে ঘিরে নিয়েছে। কেন? ওদের ওয়াজ শুনতে গিয়েছে না ওয়াজ শুনতে যায় নাই? একটু কৌতূহল, একটু আগ্রহ মানুষের ভেতরে স্বভাবতই কাজ করে। আর প্রতিটা জাতির মধ্যে একটা খাসলত আছে, মানুষ নিষিদ্ধ জিনিসে একটু বেশি আগ্রহী থাকে। যেই জিনিস নিষিদ্ধ করা হয় ওই জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেড়ে যায়। এই যে বিগত দিনে বলতে গেলে তো ইসলামকে নিষিদ্ধ করে ফেলেছিল, কোরআনের এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না, এই হুজুরে আনা যাবে না, ওই হুজুরে আনা যাবে না। আপনাদের কি অভিজ্ঞতা, যেই যেই হুজুরকে নিষিদ্ধ করেছে ওই ওই হুজুরের মান মর্যাদা কমেছে না বেড়েছে? যেই যে বিষয়ের আলোচনা নিষিদ্ধ করেছে, যেমন জিহাদ যদি উদাহরণ হিসাবে বলি, জিহাদ এই শব্দ বলাই তো নিষিদ্ধ করে দিয়েছে, তো পাবলিকের আগ্রহ আগের চাইতে কমেছে না বেড়েছে? দেখবেন যেটাকে যেটাকে নিষিদ্ধ করে ওইটার ওইটার প্রতি মানুষের আগ্রহ যায় আগের চাইতে অনেক বেড়ে। এজন্য নিষিদ্ধ করা কোনো সমাধান না, বরঞ্চ নিষিদ্ধ করা ক্ষেত্র বিশেষ হিতে বিপরীত হয়ে যায়। এ কারণে ইসলামকেও যতবার লোকে নিষিদ্ধ করতে চেয়েছে, ইসলাম আলহামদুলিল্লাহ কয়েক গুণ বেশি শক্তি নিয়ে দুনিয়ার মধ্যে এগিয়ে গিয়েছে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ এক বাসার দেয়ালে লেখা দেখলেন, খবরদার কেউ তাকাবেন না, তাকালে খবর আছে।
তো স্বাভাবিক এটাই জবাব এক মুরব্বী দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো দেখা যাবে যে অন্য বাসার দিকে কেউ না তাকালেও যেই বাসার দেয়ালে লিখে রাখবে কেউ তাকাবে না, ওই বাসার ভেতরে মানুষ আরো বেশি তাকাবে, চিন্তা করবে আরে ভেতরে কিছু যদি বিশেষ নাই থাকে তাহলে এই কথা লিখে রেখেছে কেন রে? তার মানে কিছু না কিছু তো আছে। যেখানে দেখো ছাই, উড়ে দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। তো দুনিয়ার মধ্যে ওই মানুষ তামাশা দেখতে কৌতূহলের কারণে অনেক জায়গায় যায়, এটা স্বাভাবিক ব্যাপার। ওই যেই বছর তাসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, লাভ তো একটা হয়েছে আলহামদুলিল্লাহ, দেশ থেকে সেই যে বিদায় হয়েছে, এখনো ফিরতে পারে নাই, তবে একটা লসের দিকও ছিল। ওই বছর ওর বই বেস্ট সেলার হয়েছিল। ওই সাধারণ লোকেরা চিন্তা করেছে সব হুজুররা ওর বিরুদ্ধে লাগলো কেন, তাহলে ও কি লিখেছে বইয়ে দেখি তো একটু। এখন দেখবেন ওই যদি কারো ব্যাপারে খবর আসে যে অমুকের এই বেইজ্জতির বার্তা ছড়িয়েছে, সবাই গিয়ে বলবে লিঙ্ক কই, লিঙ্ক কই, লিঙ্ক কই, মানে লিঙ্ক খুঁজতে গিয়ে পেরেশান। কেন? একজনের বদনামের নিউজ, কিন্তু সবাই গিয়ে লিঙ্ক খুঁজতে শুরু করে দেয়, কারণ মানুষের তবিয়তটাই এমন। তো ওই নাস্তিকদেরকে সবাই শাহবাগে যারা যায়, সবাই যে ওদের সাথে একমত এমন রাস্তা দিয়ে যাচ্ছিল, কি হচ্ছে একটু দেখি, আর মাগনা বিরিয়ানি খাওয়া গেলে তো লসের কিছু নাই, কিন্তু ওদের দিলে কষ্ট এটা, ওরা এত পয়সা খরচ করে মিডিয়ার পেছনে এত টাকা ঢেলে এত এত সামাজিক সচেতনতার বার্তা ছড়িয়েও ওরা মানুষকে গড়তে পারে না, মানুষকে নিজেদের দিকে আকৃষ্ট করতে পারে না। কিন্তু আলেম উলামারা তারা ডাক দিতে দেরি, মানুষ তাদের পক্ষে দাঁড়িয়ে যেতে দেরি নেই। এখনো বাংলাদেশে সবাই কি ভয় পায় জানেন? আলেমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়, যদিও এটা বলার বলা আর কি, মানে কথার কথা, এগুলো বাংলাদেশে কল্পনা করাটাও দুষ্কর ব্যাপার। বাকি এখনো কিন্তু জাতির সবাই এই ভয়টা পায়, যদি কোনোদিন কোনোভাবে এই উম্মার সমস্ত ওলামায়ে কেরাম, এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে এই দেশে আর কেউ নাই যে ইসলামের জাগরণকে ঠেকাতে পারবে এবং আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়া থেকে রুখতে পারবে। হ্যাঁ, এরপরও কেউ ঠেকাতে চাইলে প্রয়োজনে লড়াই হবে, প্রয়োজনে সংগ্রাম হবে, কিন্তু সাধারণভাবে এখনো পর্যন্ত যত যাই প্রচারণা চলুক, মানুষ আলেমদেরকেই সবচাইতে বেশি ভালোবাসে, আলেমদের কথাই মানুষ সবচাইতে বেশি শোনে। এখনো পর্যন্ত এই অবস্থানটা আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে দিয়েছেন। এত প্রপাগান্ডার পরও, এত ফিতনার পরও যদিও এই সুযোগটাকে আমরা কাজে লাগাতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা, এছাড়া আর ভিন্ন কিছু না। তো দেখা যাচ্ছে এই যে এখনো এই শক্তিটা আছে, এটাকে কি ওরা ভয় পাবে না? অবশ্যই পাবে, অবশ্যই পাওয়া উচিত। কারণ জানে মানুষ কখন যে জাগবে বলা তো যায় না, একবার যদি জেগে যায় তাদেরকে কেউ রুখতে পারবে না। এজন্যই বাম আছে না, বাম বাম বুঝেন, এই বাম হাত না, বাম রাজনীতি যারা করে দেখবেন এই বামগুলো সবসময় বিভিন্ন বড় বড় দলের কাঁধে গিয়ে সওয়ার হয়। কেন? ওরা জানে ওরা নিজেরা এককভাবে কখনো এই দেশে ক্ষমতায় আসতে পারবে না, ওদের বিপ্লব, ওদের রাজনীতি কোনোটাই এই দেশে সফল হবে না। কিন্তু ওরা চেষ্টা করে যে পুরোটা যদি নাও পারি, যদ্দূর পারি তদ্দূর খাওয়ার চেষ্টা করি, বড় বড় দলের কাঁধে সওয়ার হয়ে ওদের দ্বারা কিছু জিনিস আদায়ের চেষ্টা করি।